এখন পটলের সিজন প্রায় শেষ, সেজন্য পটল একেবারেই ভালো লাগে না, যে করেই রান্না করা হোক না কেন। আর অনেকে তো আবার পটল খেতে পছন্দই করে না, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখুন, তাও আবার নিরামিষ, কথা দিচ্ছি দারুণ লাগবে। রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে একেবারে দারুণ টেস্টি, যে পটল খায় না তারও ভালো লাগবে এই রেসিপিটা। তো প্রথমে পটলগুলো আমি ছাড়িয়ে কেটে নিয়েছি, তার সঙ্গে আলুও নিয়েছি। আর এখানে টমেটো, আদা, কাজু বাদাম, একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা একটু সিদ্ধ করে নিয়ে আর টমেটোর খোসাগুলো ছাড়িয়ে একটু ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর পটল আলু দুটোই এক এক করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর ওর সঙ্গে একটা শুকনো লঙ্কা। তারপরে ওটার মধ্যে ওই পেস্টটা ঢেলে একটু কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে সব শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এতে ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেই জন্য আর এমনি লঙ্কা দিলাম না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর জিরে ধনে দিয়ে আবারও একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এতে যদি আপনারা হিঙের ফ্লেভারটা পছন্দ করেন তাহলে ফোড়নের সময় দিতে পারেন, আমার অতটা ভালো লাগে না বলে আমি আর দিলাম না। তারপর এটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এখানে একটু পনির অল্পই ছিল, সেই জন্য একটু গ্রেট করে দিয়ে দিলাম। তবে এই গ্রেট করে দিয়েছি বলে এই তরকারির স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে গেছে। এবার এর সঙ্গে পটল আলুটাও দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর এটা রুটি, পরোটা, লুচি কিংবা ভাত সকলের সঙ্গে বেশ দারুণ। আমার ছেলে তো পটল খায় না, কিন্তু আজকেই তরকারিটা তার দারুণ লেগেছে। এবার একটু জল দিয়ে দিলাম। আর এই জলটা হচ্ছে টমেটো, কাজু যে সেদ্ধ করেছিলাম ওই জলটা ফেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর আরও একটু গরম জল দিলাম। তরকারিতে একটু গরম জল দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে। এবার এক চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, তবে যার না পছন্দ না দিতে পারেন। এবারে এই যে সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আলু পটল দুটোই ভালোভাবে ভাজা ছিল। এবারে নাড়াচাড়া করে নিয়ে আর এতে একটু কসুরি মেথি আমি দিয়ে দেব। এই কাসুরি মেথির ফ্লেভারটা এতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এবার হাতের কাছে ধনিয়া পাতা থাকলে দিতে পারেন একটু বেশি করে। ধনিয়া পাতার স্বাদটা তো সকলের এমনিতেই ভালো লাগে। আর এই তরকারিটা আমি একেবারেই গা মাখা করেছি, ঝোল ঝোল একেবারেই করিনি, তাহলে কিন্তু অতটা ভালো লাগবে না। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে ভালো লাগবে, ভাতের সঙ্গেও দারুণ লাগবে। তো এইভাবে আপনারা অবশ্যই একবার বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। যে পটল খেতে চায় না তারও কিন্তু দারুণ লাগবে। আর এটা একেবারেই কিন্তু নিরামিষ। নিরামিষ দিনে আপনারা মানে আমরা ভাবি যে কি বানাবো, এইভাবে কিন্তু পটল আলু বানানোই যায়। অল্প একটু পনির থাকলেই হয়ে যাবে, বেশি পনিরেরও দরকার নেই।
এই যে দেখছেন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতে নয়, এটা কিন্তু মানে টেস্টেও কিন্তু দারুণ হয়েছে। তো এইভাবে অবশ্যই একবার বানাবেন আর কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।